কথাই আছে এক পেশা অন্য নেশা। আমার সঙ্গে রয়েছেন সেল IISCO কারখানার আধিকারিক কুন্তল দাস, এবং যিনি সম্প্রতি এশিয়া প্যাসিফিক আফ্রিকার এই কন্টিনেন্টাল জোনের Powerlifting প্রতিযোগিতায় সোনা জয় করে দেশে ফিরেছেন। কার্যত বার্নপুরের সোনার ছেলে বলেই এখন যাকে সবাই ডাকছেন, এবং আমার সঙ্গে তিনি রয়েছেন। তার কাছে তার এই জার্নির একদিকে চাকরি এবং একদিকে এই পাওয়ার লিফটিংয়ের শখ বা প্রফেশনও বলা যায় এখনকার সময়, তার এই বিষয়ে আমরা তার কাছ থেকে জেনে নেব। দাদা, এই শুরু হয়েছিল কখন আপনার এটা?
দেখুন, মানে Powerlifting আমার স্টার্ট টু থাউজেন্ড ফিফটিন থেকে। মানে আমি বেসিক্যালি নৈহাটির ছেলে, তা আমি সেলে টু থাউজেন্ড টুয়েলভে জয়েন করি।
হুম
আমি ছোটো থেকেই মানে আট বছর বয়স থেকে আমি ক্রিকেট খেলতাম। আমি দেবেশ চক্রবর্তী বেঙ্গলের রিনাউন্ড ক্রিকেট কোচ, ওনার আন্ডারেই শিখেছি খেলা। তারপর অরুণলাল একাডেমিতে ছিলাম। তো আমি বয়সভিত্তিক টুর্ন কম্পিটিশনে আন্ডার থার্টিন, সিক্সটিন, নাইনটিন এগুলোতে বেঙ্গল এবং স্কুল বেঙ্গল, তারপর school Bengal under four, school India under fourteen স্কোয়াডেও ছিলাম।
হুম
পরবর্তীকালে আন্ডার নাইনটিন সিকিম স্টেটের হয়েও খেলি। এখানে আসার পর থেকে যখন জবে জয়েন করলাম, তখন মানে ক্রিকেট প্র্যাকটিস তো basically it's a day affair, তো তখন প্র্যাকটিসের টাইমিং কুলিয়ে উঠতে পারতাম না ডিউটি শিডিউল কমপ্লিট করার পর।
হুম
তো আমি যখন জয়েন করি মানে টু থাউজেন্ড টুয়েলভ, ওই সময় আমাদের সেলের স্পোর্টস একাডেমিতে বিভিন্ন ফিল্ডের অ্যাথলিটরা প্র্যাকটিস করতো।
হুম
তার মধ্যে কিছু পাওয়ার লিফটার, বডি বিল্ডার, মানে অ্যাথলিট।
হুম
তো ওখানেই কিছু পাওয়ার লিফটার যারা আমাদের সাথে প্র্যাকটিস করতো, তো বললো যে তোমার তো মানে স্ট্রেংথ লেভেলটা ভালো আছে। তো তখন একটা কম্পিটিশন হচ্ছিল, ওই ঝাড়খণ্ড স্টেট কম্পিটিশন। বললো তুমি এখানে পার্টিসিপেট করো।
সেটা কোন কোন সাল?
দু হাজার পনেরো, ইদার দু হাজার চোদ্দো লাস্ট কিংবা পনেরো, আমার এক্স্যাক্টলি।
আচ্ছা, হ্যাঁ,
তো তখন আমি ওটাই ফার্স্ট গেম খেলি। তখন আমার সেরকম মানে কিছু এক্সপিরিয়েন্স ছিল না, বা পাওয়ার লিফটিংয়ের জন্য আমি স্পেসিফিক আলাদা করে কোনো ট্রেনিং করতাম না। তো ওখানে পার্টিসিপেট করার পর মানে ওটা আমি সিলভার মেডেল জিতি।
হুম,
ইট ওয়াজ কোয়াইট আনএক্সপেক্টেড, মানে আমি নিজেও এক্সপেক্ট করিনি। তারপর আমার মনে হলো যে না, যখন আমি এই মানে এই হ্যাঁ অ্যাচিভ করতে পারছি, তো আর এটা যখন আমার ডিউটি স্কেডিউলকে হ্যাম্পার করবে না, তখন এটা সিরিয়াসলি নেওয়া যেতে পারে।
অ্যাচিভ করতে পারছি। হুম
তারপর আমি সিরিয়াস প্র্যাকটিস করি, ডায়েটস অনেক চেঞ্জেস নিয়ে আসি, প্র্যাকটিস শিডিউল। আমি মানে আমার বেসিক্যালি কোনো কোচ নেই এখানে Powerlifting.
হুম
এরপর আস্তে আস্তে বেঙ্গলের স্টেট চ্যাম্পিয়নশিপও খেলি, সেখানেও গোল্ড মেডেল পাই, বেঙ্গল টিমেও সিলেক্ট হই।
হুম হুম
এবং দু হাজার সতেরো দু হাজার আঠেরো থেকে আমি ন্যাশনাল লেভেলে রেগুলারলি বেঙ্গল টিমের হয়ে খেলছি। দু হাজার আঠেরোয় পুনাতে আমার ফোর্থ প্লেস আসে, তারপর উনিশে ব্রোঞ্জ পাই, দিল্লিতে হয়েছিল। টোয়েন্টি থ্রিতেও খেলেছি, টোয়েন্টি ফোরেও সিলভার জিতেছি। টোয়েন্টি ফোরে সিলভার জেতার পর আমি মানে ইন্ডিয়ান স্কোয়াডের প্যানেলে চলে আসি, কারণ টপ টু যারা অ্যাচিভ করে তারা।
হুম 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 হুম
তো এই মে মাসে নরওয়েতে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়েছিল, তো ওটা পার্টিসিপেট করি ইন্ডিয়ান টিমের। তো ওখানে আমি master one one twenty K G plus, মানে সুপার হেভিওয়েট ক্যাটাগরিতে নামি। তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ মানে আমার কাছে ফার্স্ট ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, এবং মানে হঠাৎ করে গিয়ে একটা হিউজ একটা কম্পিটিশনের মধ্যে, এবং অনেস্টলি স্পিকিং ইউএস এবং ইউরোপিয়ান অ্যাথলিটরা আমাদের থেকে এখনও অনেক এগিয়ে আছে, ওদের ট্রেনিং এবং সমস্ত কিছু অনেক। তো ওটা আমার কাছে একটা অনেক বড় এক্সপোজার হয় এবং ওখানে অনেকজনের সাথে আমি কথা বলি, কিছু টিপস নিই এবং তাদের সাথে এখনও আমার মানে অনলাইনেও মোটামুটি যোগাযোগ আছে।
হুম
তার দু মাস পরে জুলাইতে এশিয়া প্যাসিফিক হয়। তো যেহেতু ওখানে আমার একটা অনেক বড় এক্সপোজার হয়েছিল এবং নিজের আমি কোথায় স্ট্যান্ড করছি ওখানে একটা মোটামুটি বুঝতে পেরেছিলাম।
হুম
তো তারপর এক্সপেক্ট করছিলাম যে এশিয়া প্যাসিফিকে ভালো রেজাল্টই হবে।
হুম
তো এখানে
ওখানে কি রেজাল্ট হয় নরওয়েতে?
ওখানে আমার নাইন্থ প্লেস হয়, মানে ওখানে আমি এশিয়ান জোনের মধ্যে আমি টপে ছিলাম।
আচ্ছা। হুম
তো এখানে তো ফর্চুনেটলি ভালোই যা এক্সপেক্ট করেছিলাম পারফরমেন্স ভালো হয়েছে, গোল্ড এসছে।
হুম হুম এখানে মানে কটা দেশ কম্পিটিটর ছিল বা কটা দেশের প্রতিনিধিরা ছিল?
এখানে তো মানে মিনিমাম টোয়েন্টি টু কান্ট্রিজ তো ছিল, মানে ওখানে যা ওরা ইয়ে দিচ্ছিল, রেকর্ডস দিচ্ছিল, twenty two countries across three continents, আর মোর দেন মানে টুয়েলভ হান্ড্রেড মতো অ্যাথলিটস ছিল, মানে মেল ফিমেল মিলিয়ে।
হুম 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 হুম
আমাদের ইন্ডিয়া থেকে থার্টি ওয়ান অ্যাথলিটস গেছিলো ফিমেল মেল মিলিয়ে। এরপর
একদিকে চাকরি আর একদিকে এটা, মানে দুটো মানে মেলবন্ধন কি করে হয়? আপনি বললেন যে এটা অবশ্যই চাকরিকে হ্যাম্পার্ড করে না।
অফিসে আমি কোকোভেন ডিপার্টমেন্টে আছি এবং coke oven is one of the toughest department in any steel industry.
হুম hmm
এবং রিসেন্টলি আমার প্রমোশন হয়েছে, আমি এজিএম র্যাঙ্কে আছি এখন, তো ওয়ার্কলোড ভালোই।
হুম হুম
তো এখানে যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ফ্যামিলি সাপোর্ট।
হুম
যেমন আমার লাইফ একটা নর্মাল আমার লেভেলের এমপ্লয়ির থেকে কমপ্লিটলি ডিফারেন্ট।
হুম
হ্যাঁ, সেখানে হয়তো আমি মানে ফ্যামিলিকে অতটা টাইম দিতে পারি না যেটা একটা নর্মাল এমপ্লয়ি দিতে পারে। তো সেখানে ফ্যামিলি সাপোর্ট এবং তাদের দিক থেকে আন্ডারস্ট্যান্ডিংটাও খুব ইম্পর্টেন্ট। শিফট নিতে
কোম্পানির কাছ থেকে কতটা সাপোর্ট পেয়েছেন?
কোম্পানির কাছ থেকে দেখুন, কোম্পানি আমাকে এই যে আমি যত টুর্নামেন্ট খেলতে যাই এই জন্য স্পেশাল ক্যাজুয়াল লিভ প্রোভাইড করে, এবং আগে টোয়েন্টি টোয়েন্টি থ্রি অবধি আমাকে স্পন্সরশিপও কোম্পানি করতো।
হুম
লাস্ট এক বছর থেকে মানে স্পন্সরশিপ পেতে দেরি হচ্ছে। ইনফ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ফোরের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ থেকে এখনও অবধি যা টুর্নামেন্ট খেলেছি স্পন্সরশিপ অ্যাপ্লাই করেছি, বাট এখনও পর্যন্ত স্পন্সরশিপ আসেনি, মানে আন্ডার প্রসেসিং আছে, কোনো কারণে আটকে আছে।
হুম
তো তাতে তো একটু অসুবিধা হচ্ছেই, কারণ এই ইন্টারন্যাশনাল কম্পিটিশনগুলো যেহেতু powerlifting is not yet a mainstream sport in India, তো তার জন্য আমরা সেরকমভাবে স্পন্সরশিপ এই গেমে নেই, তো মেজর খরচাটা প্লেয়ারদেরই বিয়ার করতে হয়।
প্রচুর খরচ। হুম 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 বর্তমান সময়ে ছেলেমেয়েরা কি এগিয়ে আসছে পাওয়ার লিফটিংয়ে?
Let's see what happens.
এগিয়ে আসছে, আমি বলবো না এগিয়ে আসছে না, তবে মানে coaching infrastructure all over India অনেক ডেভেলপ হওয়া এখনও দরকার, মানে অনেক গ্যাপ আছে।
hmm
এই সেলফ প্রোক্লেমড কোচেরা সেভাবে গাইডেন্স দিতে পারছে না ইয়াংস্টারদের, এবং তারা যাতে কুইকলি রেজাল্ট অ্যাচিভ করতে পারে তার জন্য অনেক ধরনের মানে শর্টকাট ওয়ে তাদেরকে তাদের হাতে তুলে দিচ্ছে।
হুম
এই ধরনের স্ট্রেংথ স্পোর্টসে, যেমন আপনার power lifting, weight lifting, body building, এই ধরনের স্ট্রেংথ স্পোর্টসে একটা খুব কন্ট্রোভার্সিয়াল বিষয় হচ্ছে ডোপিং।
হুম হুম
মানে যারা নিজেদের সেলফ প্রোক্লেম ট্রেনার বলে মনে করছে, তারা অনেক সময় তাদের নিজেদেরও মানে নামটাকে যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে তার জন্য অ্যাথলিটদের মানে ইনস্টিগেট করছে যে না, তোমরা এইসব প্রোডাক্টস ইউজ করো, ডোপিং ডোপ ইউজ করো যাতে তোমাদের পারফরমেন্স বেটার হয়।
হুম
এবং তখন যারা অ্যাথলিট, যারা ইয়াং অ্যাথলিটস, তারা যখন দেখছে যে কুইক রেজাল্ট পাচ্ছি, তখন তার প্রতি আস্তে আস্তে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে।
হুম যেটা সাইড এফেক্ট হচ্ছে।
যেটা হ্যাঁ, ডেফিনেটলি ডোপিংয়ে আপনার আপনি হয়তো ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন, একটা বেনিফিট পাবেন, হ্যাঁ, যেটা আপনার নর্মাল ডায়েট যে ফলো করছে সে পাবে না। কিন্তু these are these everything have an irreversible effect. আপনার একটা সার্টেন এজের পরে গিয়ে আপনি এফেক্টটা বুঝতেই পারবেন।
আমরা কুন্তল দাসের সঙ্গে কথা বলছি এবং তার পরিবার, তিনি বলছিলেন যে বারবারই যে তার পরিবারের একটা সাপোর্ট তিনি পেয়েছেন। আমরা তার পরিবারের সঙ্গে একটু কথা বলে নেব।
जब से देख रही हूँ इनकी लाइफस्टाइल यही है, he is ना मतलब ज़्यादा सोशल लाइफ उनकी है नहीं, आठ घंटे शिफ्ट करते हैं, बाकी सारा टाइम उनका जिम में ही चला जाता है। तो he is really passionate about it. तो हमें उम्मीद तो थी, एक इंसान अगर इतना एफर्ट देगा तो रिजल्ट्स तो आने ही थे। एंड we are really हाँ, मतलब he is a employee of a good organization, तो काफ़ी हेल्प तो हमें वैसे ही मिल जाती है।
बाकी घर आप संभाल लेते हो? হুম
इतना कोई मेजर इशू हम लोग को होता भी नहीं है एज सच कि घर मैनेज करने में कोई मुश्किल हो।
হুম
और छोटे मोटे इश्यूज तो I think everybody can handle nowadays. तो मुझे चाहिए कि आ, खेलते रहें, कंटिन्यू करें अपने लाइफ में जो पैशन है उसको फॉलो करें।
খুবই খুশি হয়েছি, এত পরিশ্রমের ফল পেয়েছে, খুব খুশি।
অনেক দিন ধরে তো করছে।
হ্যাঁ, ও ছোট থেকে খুব হার্ডি।
হুম
হ্যাঁ, খুব পরিশ্রম করতে পারে।
হুম
ও মানে যেরম যেরম ওকে করানো হয়েছে, মানে বলা হয়েছে ওর কোচেরা, ও সেরম করেছে।
হুম হুম
আর খেলাটা ওর প্যাশন।
তো মায়ের মন তো এত ভারী ভারী জিনিস তোলে, ভয় লাগে না কখনো?
হ্যাঁ, একটু একটু তো ভয় লাগে, তারপরে ভাবি না ঠিকই আছে, না করলে সাকসেসটা পাবে কি করে।
হুম হ্যাঁ হ্যাঁ
সাপোর্ট করেছি, এখানে ওখানে খেলতে নিয়ে গেছি।
হুম
কারণ ও খুব ছোটোবেলা থেকে ক্রিকেটটা খেলেছে, সাত আট বছর বয়স থেকে ও ক্রিকেট খেলেছে, সিএবির যে টুর্নামেন্টগুলো খেলেছে।
হুম
হ্যাঁ, দশ বছর বয়সে বেঙ্গল রিপ্রেজেন্ট করেছে আন্ডার থার্টিন।
হুম আজকে ছেলে ইন্টারন্যাশনাল পদক পেল, কেমন লাগছে বাবা হিসেবে?
আজকে বাবা হিসেবে খুব ভালো লাগছে। এটাই যে ভালো লাগছে যে ও যে পরিশ্রম করেছে তার ফলটাও পেয়েছে।
আমরা ছিলাম কুন্তল দাসের সঙ্গে। সম্প্রতি তিনি জাপানের হিমেজিতে যে এশিয়া প্যাসিফিক কম্পিটিশান হয়েছে পাওয়ার লিফটিংয়ে, সেখান থেকে সোনা জয় করে ফিরেছেন এবং তার আগামীর লক্ষ্য আরও অনেক বড়। কিন্তু ওই যে বারবারই আমাদের মধ্যবিত্ত মানুষদের পিছু টান একটা টেনে রাখে, সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা। তিনি যদিও সেলে কর্মরত, কিন্তু তা সত্ত্বেও কোম্পানির তরফ থেকে একটা সাপোর্ট কিংবা অন্যান্য গভর্নমেন্টের একটা সাপোর্ট দরকার এই খেলার পক্ষে, কারণ এই খেলা প্রচুর ব্যয় সাপেক্ষ খেলা। এবং আগামী দিনে তার তার যে স্বপ্ন আছে সেটাই সফল হোক, এটাই আমরা ইটিভি ভারতের পক্ষ থেকে কামনা করি এবং তাকে অনেক শুভেচ্ছা জানাই। ইটিভি ভারতের পক্ষ থেকে তারক চট্টোপাধ্যায়, আসানসোল।